ও ওমর, ও আবু বকর, তোমরা কি খাবার খাও নাই? আবু বকর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এখনো ক্ষুধার্ত, খাবার খাই নাই। নবীজি বললেন, তোমরা যে খাবার খেয়েছো তার আলামত হলো তোমাদের মুখে এখনো সেই গোশত দেখা যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আর এমন খাবার খেয়েছো তোমাদের এই খাদেমের গোশত খেয়েছো, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না, একে অপরের গীবত করো না। গীবত হলো মহাপাপ, গীবত হলো একটি সর্বনিম্ন মানের একটি কাজ। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ও মানুষ, তোমাদের মধ্যে কি এমন কি কি কেউ আছে তার নিজের আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? নিজের আপন ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করবে এমন কোন মানুষ নাই তার মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করবে। মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা যেমন ঘৃণিত কাজ, যেমন পাপের কাজ, যেমন খারাপ কাজ, ঠিক তদ্রূপ কোন মানুষ যদি কোনো মানুষের দোষ চর্চা করে, গীবত করে, গীবতটাই কেমন যেন তার মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার থেকে খুব করুণ খারাপ জিনিস। ফাকারিহতুমু, সেটা তো কেউ পছন্দ করবে না। বোঝা গেল এমন একটি ঘৃণিত কাজ কোন মানুষ এটা পছন্দ করে না। হাদিসে পাকের মধ্যে এসেছে, এক সাহাবী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, গীবত কি? গীবতের শাস্তি কেমন হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী শুনে রাখো, গীবাত হলো এমন একটি জঘন্যতম কাজ। কোন আল্লাহর গোলাম, কোন আল্লাহর বান্দা যদি তার পিছনে কোন সমালোচনা করে, এমন কোন কথা ওই ব্যক্তির আড়ালে বলে, ওই ব্যক্তি ওখানে উপস্থিত ছিল না, পরবর্তীকালে ওই কথা যখন তার কানে আসবে, তার কর্ণকুহরে পৌঁছবে, এই ব্যক্তি তার উপরে রাগান্বিত হয়ে যাবে, সে মনে মনে কথা ব্যথা পাবে, সে মনে মনে কষ্ট পাবে। যদি এমন কষ্ট পাওয়ার কোনো কথা সে বলে থেকে তার অগোচরে, এটাই হলো গীবাত, এটাই হলো গীবাত। সাহাবায়ে কেরামের মধ্যে সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, ওই ব্যক্তির ভিতরে যদি এই কাজটা বিদ্যমান পাওয়া যায় তবে কি গীবাত হবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ ও সাহাবী, যদি এই কাজটা ওই ব্যক্তির ভিতরে বিদ্যমান পাওয়া যায় তবে হয়ে যাবে গীবাত। আর যদি এই কাজটা ওই ব্যক্তির ভিতরে বিদ্যমান না হয়, তার নামে হয়ে যাবে মিথ্যাচার, তার নাম হয়ে যাবে মিথ্যাচার। যদি সামনে অথবা পিছনে বলতে পারি, সাহাবী আবার জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, যদি তার সামনে এমন কোন কাজ আমরা বলতে পারি সে এই কাজটার সাথে জড়িত হয়েছে, আল্লাহ রাসূল বলেন, সামনে হোক অথবা আড়ালে হোক, ওই ব্যক্তি যদি কষ্ট পায় এমন কোন কথা বলো, এইটা হয়ে যাবে গীবাত, এটাই হয়ে যাবে গীবাত। গীবাত কেমন কাজ? মিথ্যা কথা বলা যেমন কবিরা গোনা, মিথ্যা কথা বলা যেমন কবিরা গোনা, মদ পান করা যেমন করে কবিরা গোনা, মানুষের সাথে মিথ্যা ওয়াদা দেওয়া যেমন কবিরা গোনা, ঠিক তদ্রূপ গীবাত করাটাও এক নম্বরের কবিরা গোনা। বলেন নাউজুবিল্লাহ। গীবাত, এই গীবাতটা আমাদের কাছে হয়ে গেছে ঘি ভাত। খাবারের সুস্বাদু করার জন্য মানুষ যেমন করে ঘি দিয়ে ভাত খায়, ঠিক তদ্রূপ গীবাতটা হয়ে গেছে আমাদের কাছে ঘি ভাত। মানুষের কাছে এটা প্রতিনিয়ত প্রতি অবস্থায় সর্ব অবস্থায় মানুষ অহরহ করতেছে, এক দলে অপর দলে বলতেছে, অপর দল অপর দলকে বলতেছে, ব্যক্তি থেকে শুরু করে সব জায়গার মধ্যে এখন গীবাতের সয়লাব হয়ে গেছে। পরিবার, এমনকি মানুষ তার পরিবারকে নিয়ে গীবাত করা ছাড়ে না, তার নিজের পরিবারের কথা মানুষের কাছে তোর চর্চাগুলো করতেছে। এই গীবাত যে আসলে কত বড় একটা মহাপাপ, সেটা আমরা নিজেরা কোনো কল্পনা করতে পারি না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলের একজন সাহাবী তিনি বলেন, আমি নবীজির দরবারে একে একে দশটি বছর নবীজির খেদমত করেছি। কয়টি বছর? দশটি বছর আমি নবীজির সাথে খেদমত করেছি, নবীজির খেদমত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেছেন, ও আনাস ইবনে মালিক, খেয়াল করিয়া শোনো ও আনাস, আল্লাহ তাআলা যখন আমাকে ঊর্ধ্ব জগতে গমন করাইছেন, যখন আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, আরশ কুরসি লৌহ কলম যখন যেই দিন দেখেছি, সাত তবক আসমান আর জমিন আল্লাহ তাআলা আমাকে দিয়ে যেই দিন ভ্রমণ করাইছেন, ওই দিন জাহান্নামের ভিতরে একজন ব্যক্তিকে দেখলাম, তার মুখমণ্ডল থেকে এবং তার বক্ষ দেশ থেকে রক্তর কণাগুলা টপ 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 করে পড়তেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, এই ব্যক্তিকে আর এই ব্যক্তি এমন অবস্থা কেন, করুণ অবস্থা কেন? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি হলো ওই ব্যক্তি যে তার নিজের আপন ভাইয়ের গোশত ভক্ষণ করেছে। নাউযুবিল্লাহি মিন যালিক। নিজের আপন ভাইয়ের গীবত করেছে। এই গীবত করার দ্বারা সে আজকে এই কিয়ামতের ময়দানে লাঞ্ছিত অপমানিত হওয়ার দ্বারা সে নিজে তার চেহারার ভিতরে নখ দিয়া নখ দিয়ে আঁচড় কাটতেছে, তার বক্ষ দেশে সে চেহারার নখ দিয়া যেমন করে রক্ত ঝরছে, ঠিক তদ্রূপ তার বক্ষ দেশ থেকে রক্ত ঝরতেছে, নখ নখ দিয়ে আঁচড় কাটতেছে। সেজন্য এই ব্যক্তির এই শাস্তি। হাদিসে পাকের মধ্যে আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোথাও একটা সফরে তারা চলে যাচ্ছে এবং তাদের সাথে একজন খাদেম ছিল, তাদের সাথে তাদের মেহমানদারি করার জন্য, তাদের খাবার দেওয়ার ব্যবস্থা করার জন্য একজন খাদেম ছিল। একদিন তারা চলতে চলতে এই তিনজন সফর সঙ্গী নিয়ে চলতে চলতে চলা শুরু করছে মরু প্রান্তরে। এক পর্যায়ে তারা ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। তারা ক্লান্ত শ্রান্ত অবস্থায় তারা ঘুমিয়ে পড়েছে, জমিনের ভিতরে ঘুমায় পড়েছে। খাদেমকে বলেছে, ও খাদেম, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করবা। খাদেমকে এই অর্ডার দিয়ে, হুকুম দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তারা ঘুমায় গেলেন। কিছুক্ষণ পরে হযরতে আবু বকর এবং ওমর ঘুমানোর পরে একটু পরে খাদেম ঘুমায় গেল, খাদেমও ঘুমায় গেল। হযরত আবু বকর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে জাগলেন। ঘুম থেকে জাগার পর দেখলেন যে খাদেম ঘুমায় গেছে। খাদেম ঘুমানো অবস্থায় হযরত আবু বকর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তারা বললেন, এই লোকটা হলো ঘুম পাগল, নিদ্রা পাগল, আমাদের খাবার দাবার তৈরি না করে সে ঘুমায়া পড়েছে, লোকটি কত বড় নিদ্রা পাগল। এরপরে তাকে জাগানো হয়ে গেল। জাগানোর পরে বলল, ও খাদিম, আমাদের জন্য নবীজির দরবার থেকে খাবার নিয়ে আসো, আমরা অনেক ক্ষুধার্ত হয়ে গেছি। খাদেম ঘুম থেকে জেগে নবীজির দরবারে চলে গেলেন, যে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল সালাম গ্রহণ করুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছেন কিছু খাবারের জন্য, তাদের খুব ক্ষুধা লেগেছে, ক্ষুধার্ত, তারা প্রচন্ড ক্ষুধার্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাদেমকে দেখে বললেন, ও খাদেম, তুমি যে তাদেরকে বলো তারা তৃপ্তি সহকারে খাবার খেয়েছে। বলে নাউজুবিল্লাহ।